Hello everyone, welcome back to my channel. আশা করব আপনারা সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আমি আর জি দুজন মিলে কিন্তু আজকে ঘুরতে বেরিয়ে গেছি। তো এইটা দেখতে পাচ্ছ যেখানে এসছি, এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট। আর দেখো চারিদিকটা কিন্তু খুব সুন্দর। আর সেদিনকে ছিল হালকা মেঘলা আর মিনি মিনি বৃষ্টির ওয়েদার। তো দেখো এই জায়গাটা কিন্তু অন্য সময় লোকজন থাকে, এই সময়টা একটু ফাঁকা ফাঁকা, তো মেঘলা দিন বলে হয়তো। তো দেখো আমরা দুজনে কিন্তু বেশ ফটোশ্যুট করেছি এই জায়গাটায় এসে, মানে ফটোশ্যুট বলতে নিজেদেরই ফোনের মধ্যে, আর অনেকেই ওরকম ভিডিও ফটোশ্যুট করতেই এসেছিলো। আর আমার তো ভীষণ ভালো লাগছে যখন দুজনে একসাথে কোথাও ঘুরতে যায়, অবশ্যই ভালোই লাগার কথা। তো দেখো এই যে জায়গাটা দেখছো পেছনে থাম্বা থাম্বা মতো পিলার করা আছে, এটা হচ্ছে জেমস প্রিন্সের নাম অনুসারে এই জায়গাটা প্রিন্সেপ ঘাট রাখা হয়েছে, আর এটা ওনার স্মরণে করা হয়েছে আর কি। তো ওর ওপরটা যে ব্রিজটা দেখলে, ওই ব্রিজটা হচ্ছে আমাদের হাওড়া, দ্বিতীয় হাওড়া ব্রিজ অনেকে বলে, কিন্তু এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু। তো আমরা এখানটা একটু হাত ধরে ছবি টবি তুলে নিলাম আর তোমাদের দেখানোর জন্য কি সুন্দর লাগছে দেখো। এই নিচগুলোতে না অনেকে ওয়েডিং শ্যুট করতে আসে, খুব সুন্দর কিন্তু আর এখানে ভিউজটা আর কি হয়। তো দেখতে পাচ্ছ আমরা এবারে আগের দিকে যাচ্ছি, আর এখানটা একটু ছবি টবি তুলে নিয়ে আমরা এবার গঙ্গার দিকটা যাব। ওই দিকটা উল্টো দিকে গঙ্গা রয়েছে, তো ও ভীষণ খুশি। তো দেখতে পাচ্ছ আমাদের মানে কার্যকলাপ দেখে। তো দেখো মেঘলা আকাশটা কীরকম, মেঘ কিন্তু পুরো ঘন হয়ে এসছে, আর তার মাঝখানে এরকম সুন্দর ওয়েদারে কাপলস বলো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলো, আসলে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানটা একটু কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে কার না ভালো লাগে। তো দেখতে পাচ্ছ এটা এইরকমই, কোনো সেরকম এ না যে এর ভিতর ঢুকা যাবে না, কিন্তু বাইরে থেকে এই ছবি তোলার জন্য খুব ভালো একটা লোকেশন বলতে হয়। তো আর এই ব্রিজটা দেখো এখানে, এখানে কিন্তু বেশিরভাগ গানের মিউজিক ভিডিওই শ্যুট হয়। তো আমি যখন বাড়িতে যাই তখন এই ব্রিজটার উপর দিয়ে যাই, তো যখন মনে হয় যে এই নিচটা কবে একটু ঘুরতে আসবো। অনেকবার আমি এমনি ঘুরতে এসেছি, তবু বরের সাথেই ফার্স্ট টাইম এখানটা এসেছি। আর ও সে আমার সাথে একসাথে এসেছে, দুজনের মানে প্রথম একসাথে ঘুরতে আসা এই জায়গাটায়। এখানে আরেকটু ছবি টবি বেশ ভালো করে মজা এনজয় করে নিয়েছি। তো আমরা কিন্তু মেনলি এসেছিলাম শিয়ালদা থেকে। তো শিয়ালদা থেকে কিন্তু টানা একদম প্রিন্সেপ ঘাট যে স্টেশন, রেল স্টেশন, ওখানটা আসা যায়। তিনটে টাইম ট্রেন আছে। তো ওই বিবাদীবাগ ট্রেনগুলো পাওয়া যায় সাউথ লাইনের দিকে, মানে যেটা ওই তোমার বালিগঞ্জ হয়ে অন্য রুট হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন। এখান থেকে কিন্তু তোমরা পুরো সরাসরি ট্রেন আছে, খুব কম ট্রেন। তো যদি তোমরা আসো কেটে কেটে আসতে পারবে ওই মাঝের হাট হয়ে, তারপরে বাসে করে 10 টাকা দিলেই কিন্তু এই প্রিন্সেপ ঘাটের এখানটায় নামিয়ে দেবে। তো আসা কিন্তু খুব সহজ। আবার দমদমের ওদিক থেকেও তোমরা আসতে পারো। তো দেখতে আমরা যেহেতু এসছিলাম ওই বালিগঞ্জের ওদিক দিয়ে, তো মাঝেরহাট নেমে আবার বাসে করে এসছিলাম। তখন ট্রেন পাইনি, কারণ ট্রেন টাইমটা একটু খুব কম, সকালবেলা 9:30টার দিকে এরকম ছিল। তারপরে এরকম গোনাগুনতি ট্রেন আর কি, 3-4টে। তো আমি কিন্তু প্রিন্সেপ ঘাট স্টেশনটা যে দিকটা আছে পুরো একদম ঠিক তার সামনে কিন্তু এত সুন্দর একটা ভিউ, গঙ্গা, সবাই এখানে দেখো বসে আছে। আর এখানে মানে একটু সবাই যখন একটু কাজে থেকে বাড়ি আসে টাইম কাটানোর জন্য এখানটায় বসে, আবার কেউ ঘুরতেও আসে, যারা বাইরে থেকে আসে কলকাতা একটু ঘুরবে তারা এই সব জায়গাগুলো কিন্তু অবশ্যই ভিজিট করো, বা ভিজিট করে যারা জানে কলকাতা কোথায় কোথায় ঘুরতে হবে, এই জায়গাটাও কিন্তু তার মধ্যে একটা। তো কিছু নেই কিন্তু এই গঙ্গা পাড় দেখা, এখানে একটু বসে থাকা, কিছুক্ষণ সময় কাটানো, আলাদা রকম একটা ফিল হয় আর কি। তো আমিও এখানটা একটু বসেছিলাম কিছুক্ষণ। তো দেখো এই যে ওই ঢেউটা আসছে যাচ্ছে, নৌকো এখানে লঞ্চ পারাপার করে, ছোটোখাটো নৌকো করেও তোমরা ঘুরতে যেতে পারবে। আর দেখো এই সামনটা এরকম বিদ্যাসাগর সেতু, কী যে সুন্দর লাগছে। আর এই যে ওইখানে বোটগুলো দেখতে পাচ্ছ, ট্রলারগুলো, এগুলো হচ্ছে কিছু মাছ টাছ বা কোনো কিছু এর জন্য। আর এই যে ছোটো ছোটো নৌকাগুলো দেখছো, এগুলো কিন্তু তোমাকে ঘোরাবে 1 ঘন্টা কি 2 ঘন্টা, ওদের একটা একটা করে চার্জ আছে। তো স্টার্টিং হচ্ছে 250 টাকা থেকে স্টার্টিং, ঘুরতে পারবে কাপলস। তো এই যে নৌকোগুলোর মধ্যে তোমরা বার্থডে, অ্যানিভার্সারি সেলিব্রেটও তোমরা করতে পারবে, মানে আগে থেকে দিয়ে বলে টলে রাখলে একটু সাজিয়েও দেবে। তারপরে আমরা কিন্তু ওই দিকটা থেকে ঘুরে বাবুঘাটের দিকে এসেছি। আর এখানটায় ফার্স্ট টাইম কিন্তু আমি বাবুঘাটের এই দিকটা এলাম। আর এখানটা এখন আগে থেকে মানে এই 1 বছর মতো হচ্ছে, এখানে কিন্তু সেই বেনারস স্টাইলের মতো সেরকম আদলে গঙ্গার সামনে গঙ্গা আরতি হচ্ছে। আর একদিন করেই হয় এরকম, শনি মঙ্গলবারেই এরকম মনে হয় শুনলাম হয়, সপ্তাহে দুদিন কি একদিন এরকম হয়, ঠিক আমার এখন মনে নেই। যাই হোক, এখানে কিন্তু ওই সেই স্টাইলটা বেনারসের স্টাইলের মতো গঙ্গা আরতি তো দেখতে পাচ্ছ। সবাই কিন্তু হলুদ পুরোহিতরা নিজেদের কাপড় পরে নিয়েছে আর লাইটগুলো দিয়েছে। এবারে শুরু হবে গঙ্গা আরতি। আর তার আগে কিন্তু এখানে এত সুন্দর করে যারা দর্শনার্থী তাদের জন্য চেয়ার পেতে দিয়েছে। আর আমরাও একটু এটা উপভোগ করছিলাম। সন্ধ্যার দিকটা মেন 6:30 6টা থেকে এরকম শুরু হয়ে যায়। তো তার সামনে কিন্তু ইডেন গার্ডেন স্টেশন আছে, রেল স্টেশন, এখান থেকেও তোমরা বাড়ি চলে যেতে পারবে। বাড়ি যাওয়ার ট্রেন হচ্ছে 6:30 24-এর মধ্যেই ট্রেন চলে আসে। এই ট্রেনটা কিন্তু একদম শিয়ালদায় নামিয়ে দেবে। তো এইভাবেই তোমরা বিকেল বিকেল সকালের দিকে 9টার ওই ট্রেনটা এলে আর সন্ধ্যার দিকে এরকম চলে গেলে বাড়িতে ঘুরে টুরে। তো দেখো কি সুন্দর লাগছে যখন এরকম করে আরতি করছিল, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো যে অন্য কোথাও সেই বেনারসে মনে হয় চলে এসেছি, কিছুটা হলেও তো ফিল পাওয়া যাচ্ছিলো। তো আর ওই যে দিকে বোটগুলো দেখতে পাচ্ছ, ওই লঞ্চগুলো কিন্তু তোমার 250 টাকা করে নিয়ে 1-2 ঘন্টার জন্য মানে ওরা আর কি ওর মধ্যে গান বাজনা হবে, এই তার সাথে সাথে এই মানে গঙ্গাটা ঘুরবে। তো ওরকম এক আছে। তো তোমাদেরকে কোনো সময় ওই ভিডিও করে দেখাবো। তো দেখো তোমরা এখন গঙ্গা আরতি মন দিয়ে, আমি তো দেখছিলাম বেশ সুন্দর লাগছিল। এই কলকাতায় বাবুঘাটে গঙ্গা আরতি কিন্তু এখন অনেকটা ফেমাস হয়ে গেছে, মানুষের আর কি চর্চাও করছে গঙ্গা আরতিটা নিয়ে, খুব ভালো হয় আর কি। এখানে গঙ্গা আরতি দেখছো সবাই কিন্তু একসাথে কি সুন্দর শেষ হলো মন্ত্র উচ্চারণ।